Bashar Mia, D I one D S P Gazipur. সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্যের জন্য তাকে এ পর্যায়ে
দিনের এক নম্বর দিনের কাজ করা।
ভিন্নভাবে না বসে সবগুলোর প্রতি সামনের দিকে এসে বসে যান। সামনে যে সিটগুলো আজকে আমাদের
মনের কথাগুলো হৃদয়ের অকপটে তাকে দিকেই মানুষ তাকিয়ে থাকে। আমরা দেখি সারাদিন।
সম্মানিত বিএনপি গাজীপুর মহানগরীর সভা,
আপনার গায়ের জামা তো লম্বা হলো কি করে? তিন গজ কাপড় আমি কাপড় আর বাবার কাপড় দিয়ে একটি জামা বানানো হয়েছে।
আজকে সাংবাদিক বন্ধুরা আজকে
এই রমজান আমরা আত্মশুদ্ধির মাঝে তৈরি করে আমাদের
করতে করতে না করতেন তাহলে আজকে বিপ্লব হতো না। আজকে আমরা
সাংবাদিক শাহ শামসুল হক রিপনকে।
জনাব ওবায়দুর রহমান শাহীন।
বিগত দিনগুলোতে বিভিন্ন সময়ে আন্দোলন
সভাপতি এই
আসলে আমরা সবসময় গাজীপুরে আমি জয়েন করেছি খুব বেশি দিন হয়, আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। সংকুল এলাকা যে গার্মেন্টসের সমস্যা প্রতিনিয়ত লেগে
শওকত হোসেন সরকার, আমাদের ফেডারেল সাংবাদিক ইউনিয়ন
আমরা পদার্পণ করা প্রায় মুখে, তো এই পর্যায়ে
এই কাজটা যেন না করি, আমরা সবসময়
ইউনিয়ন গাজীপুর এইটাকে কবুল আয়োজিত আজকে ইফতার পূর্ব আলোচনা নতুনভাবে এই সংগঠন অনিয়মের বিরুদ্ধে জুলুম তাদের কদমকে আপনি জমায়ে দিয়েন আল্লাহ রাব্বে কারীম দেশের জমিনে ফিরায় দেন। হ্যাঁ রাব্বে কারীম, ইয়া আল্লাহ রাব্বিল আলামিন।
সাংবাদিকতা হতে হবে পুরোটা সত্য, আংশিক সত্য নয়। সত্য মিথ্যার সংমিশ্রণে নিউজ হয় না। যাচাই বাছাই ছাড়া যা মনে পেল বা ধারণা থেকে কিছু একটা লিখে দেওয়া সাংবাদিকতা নয়। এটা বড় জোরে গল্প হতে পারে। গল্প আর সাংবাদিকতা এক জিনিস নয়। এই বিষয়টি অন্তত আমাদের যারা মফস্বল সাংবাদিকতা করেন তাদের একটু মনে রাখা জরুরি।